যেটা পারিস তেঙ্গে তেঙ্গে বল না দেখি।
আসসালামু আলাইকুম। গোলাপ নীলাম গাধা নীলাম নিলাম যে রজনী গন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা।
থাক থাক থাক, ছেড়ে দাও ছেড়ে দাও। মাশাআল্লাহ। আসলে যখন কথা বলছে আমাদের শিল্পী ভাইয়েরা, বলছে গজল একটু বলতে দাও, কেন ওর কণ্ঠটাই ভালো, ও যদি প্র্যাকটিস করে মাশাআল্লাহ। ছাত্তার ভাইয়ের তরফ থেকে ওকে 10 টাকা, একে 10 টাকা দিই মাশাআল্লাহ। আমাদের ছাত্তার ভাইয়ের তরফ থেকে দেখেন, অনেকে বলে শিল্পীরা নাকি কিপ্ট হয়, শুধু শিল্পীরা নিতে জানে, শিল্পীরা দিতেও জানে। তবে সেরকম শিল্পী হওয়া প্রয়োজন আছে, তাই না? না মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ। এরকম বাচ্চারা এই যে গজল বলছে এখানে, একদিন দেখবেন ওরা বড় বড় স্টেজে গজল গাইবে, কেননা ওরা গান বাজনা শুনতে তো ভুলেই গেছে, গান বাজনা ওরা এখন গজল ভক্ত। যাক, বলো কি উপহার দেবো বলেছি, সেটাই আমি গাইবো। এখন আমি যদি নতুন গজল বলি, নতুন গজল পরে তোমাদের কিনে গাওয়া হবে। এখন একটা পুরাতন গজল দিয়ে আওয়াজ চেক করব। আমার মনের ঘরেতে রেখেছি যারে, আওয়াজ দেবে ইনশাআল্লাহ। সবাই সবাই আওয়াজ দেবে তো? আচ্ছা, আমি কথা দিলাম, আমি এখানে নতুন মানুষ, তারপরেও আমি কথা দিলাম যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে একটা দামি উপহার করবো এই স্টেজ থেকে। যারা দামি উপহার নিতে যাও, আমি মিথ্যা বলছি না, সত্য কথা বলছি। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে আমি একটা দামি উপহার করব, ঠিক আছে ইনশাল্লাহ? এই রেডি আছো সবাই? চলো তাহলে এক আওয়াজে, যার গলায় যত জোর আছে সে তত জোর নিয়ে আমার সঙ্গে আওয়াজ দেবে, ঠিক আছে? চলো।
আমার মনের ঘরে
আরো জোরে হবে, যার গলায় যত জোর আছে জোরে হোক, চেষ্টা করো, আরো জোরে হোক।
আমার মনের ঘরে
দো জাহানের বাদশা নবী,
আরো জোরে
দো জাহানের বাদশা নবী,
সবাই মিলে
দো জাহানের বাদশা নবী
কামলি বালা রে,
দো জাহানের বাদশা নবী
কামলি বালা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী,
আরো জোরে
দো জাহানের বাদশা নবী। যা বাচ্চা কাচ্চা আওয়াজ হবে না, না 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 না, বেকার, এরা সব বেকার। এখানে ইউটিউব চলছে। এই গ্রামের নাম কি? রামচন্দ্রখালী, তাই তো? রামচন্দ্রখালী তো। ইউটিউবে বলে দেবো এখানকার বাচ্চারা ভালো না, কি হবে জানো তো? হ্যাঁ, এই ইউটিউব কত দূরে দূরে মানুষ জানে। যদি মনে করো যে তোমাদের গ্রামের নাম হবে, যার গলায় যত জোর আছে করছি, গলা ভেঙে চানাচুর হয়ে যাক। আমাদের অবস্থা দেখে বুঝতে পারছো, সে 28 রোজা থেকে প্রোগ্রাম করছি 3টে 4টে করে, তারপর আমরা চিল্লে যাচ্ছি, আর তোমরা একদিন তো গলা ভেঙে চানাচুর হয়ে যায়। যাক, হবে ইনশাআল্লাহ। সব ফুল চার্জ দিয়ে নাও, নড়ে চড়ে বসো সবাই, সবাই নড়ে চড়ে বসে ফুল চার্জ দিয়ে এক আওয়াজ আওয়াজ হবে দেখে।
দো জাহানের বাদশা নবী, আরো জোরে
দো জাহানের বাদশা নবী,
সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী আরো জোরে, দো জাহানের বাদশা নবী সবাই মিলে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার দয়ার নবী রে,
আমার মায়ার নবী,
আরো জোরে দয়ার নবী রে, সবাই বলো দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে।
আমার মায়ার নবী,
আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ, অনেকটা হয়েছে, তবে এখন আরো আওয়াজ দিতে হবে। এই আওয়াজ এই রাস্তা পর্যন্ত পৌঁছাতে হবে। যারা এদিকে ওদিকে মেলাঘাটে ঘোরাঘুরি করছে তারাও তো চলে আসবে তোমাদের আওয়াজ শুনে, তাই না? আরো জোরে হবে। দুটো ছন্দ গাইবো, এই দুটো ছন্দে মাত্র দুজনকে তোলা হবে। মোটা ভাই ওখান থেকে দেখবে, ছাত্র ভাই দেখবে কোন দুজন জোরে আওয়াজ দিচ্ছে, একটুখানি দেখবে, তাদেরকে স্টেজে ডাকবো, দামি উপহার দেবো। এরা মনে মনে করছে সত্তার ভাই এতদিন আমাদের সামনে গজল বলছে, জীবনে দামি উপহার দেয় না, ইমরান ভাই দেবে। এরা মনে করছে শিল্পীরা কিপটে হয়। এখন শিল্পীরা কিপটে হয় না, কেউ লজেন্স খাওয়ায়, কেউ জিলিপি খাওয়ায়, কেউ বাদাম খাওয়ায়। আজকে না সত্তার ভাইকে বলে কয়ে তোমাদের জন্য গজা জিলিপি কিছু আনবো কি ভাই, ইনশাল্লাহ। তবে আমি যে উপহারটা দেবো শুনবে? শুনলে আওয়াজটা আরো জোরে হতে পারে। শুনবে সবাই? বুড়িমা গজল শুনেছো? কথা দিলাম, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব। কি উপহার বলো, কি উপহার? এদের মনগুলো কেমন কুচিয়ে গেছে। আল্লাহ, বুড়িলে করবোটা কি, এটা জন্মনা দিলে নাই হতো নাকি? এক হচ্ছে এ বুড়ি সে বুড়ি না, এ বুড়ি সাংঘাতিক বুড়ি। যারা পাবে খুব আনন্দিত হবে, তবে যারা পাবে না তারা ওখানে বসে বসে কান্নাকাটি করবে। ঠিক আছে, রেডি আছো সবাই? জোরে আওয়াজ হবে, চলো এক আওয়াজে।
মোরা যদি ডানাওয়ালা
হয়নি, এখন আওয়াজ হয়নি, আরো জোরে দিতে হবে, আর একটু জোরে হোক।
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে মোরা জোরে জোরে পাখি গোতাম ওই মদিনা দেখার লাগে, উড়ে যেতাম ওই মদিনা দেখার লাগে, উড়ে যেতাম।
হৃদয় জুড়ে যেতাম আমি, হৃদয় জুড়ে যেতাম আমি,
নয়ন ভরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী।
ওরে বাবা, এক চান্সে ওই যে পিছনে মেয়েটার পিছনেরটা, হ্যাঁ তুই মানা, হ্যাঁ ওই যে তুমি বুড়িমা দেবে বলেছো, ও মনে করছে 5 বিঘে জমি পাবো, একদম দবা সেরে দিচ্ছে একদম।
কোনটা? এটা এটা আয় এমন আয়, এখানে স্টেজে আয়। একজনকে পাওয়া গেল, আর একজনকে নেব। এই একজন আওয়াজ ভালো দিয়েছে, ভাইরা দেখেছে, আর একজনকে নেব। তবে আর একজন কে পাবে আমি জানি না, তবে আমি মিথ্যা বলছি না, ও দামি উপহারই পাবে ইনশাআল্লাহ, দামি উপহার পাবে। আর একজনকে দামি উপহার দেওয়া হবে। রেডি আছো সবাই? দেখে নেব কে আর একজন হতে পারে সেই লাকি। ঠিক আছে, চলো এখানে আয় বাবা, এখানে আয়। চলো এক আওয়াজে।
আদি পিতা আদম যখন
কয়েকটা গুঁড়ো গুঁড়ো টেলিফোন আছে, আওয়াজ দেয় না। বলছি একটা করে বিয়ে হবে না তোদের, দেখবি যারা আওয়াজ দেবে তাদের বিয়ে হবে, যারা আওয়াজ দেবে না তাদের বিয়ে হবে না। জোরে জোরে আওয়াজ হবে। আচ্ছা এবার আওয়াজ হোক, শেষ ছন্দ, এটা হাত উঁচু করে আওয়াজ হবে, দেখে নেবো। চলো।
আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে করে, মোদের নবীর ওসিলাতে করে।
আল্লাহ কবুল আল্লাহ কবুল শাফায়াতের বিচার, শাফায়াতের বিচার
দেখা দিও রে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী।
লালটা লালটা একটু জোর তো বাবা, খুব জোরে দিয়েছে না, মাশাআল্লাহ। আয় চলে আয়। বলছি তোরা কেউ দুঃখ পাসনি বাবা, কেউ দুঃখ পাস না। এই দুজনকে আমি বুড়িমা উপহার করব, তারপর তোমরা যদি এরপরে আওয়াজ দাও, আমি যতক্ষণ থাকবো ইনশাআল্লাহ আমি তোমাদের উপহার দিয়ে যাবো, ঠিক আছে? কোনো অসুবিধা নেই। আমি আর ছাত্র ভাই আছি মানে দুজন মিলে গজল গাইবো, অনেক আনন্দ করবো আমরা, ঠিক আছে ইনশাআল্লাহ। অপেক্ষা করতে হবে, চলে গেলে হবে না। এদিকে আয় মাইক।
ইমরান ভাই, দুটো ছেলে দুরকম হয়েছে, একটা মোটা ভাই, একটা ইমরান ভাই।
দেখো ভালো করে দেখো মিলিয়ে।
ঠিক, একদম ঠিক। ছাত্তার ভাই ওই রকম করেই মনে হয় প্ল্যান করেই তুলেছে, মনে হয় প্ল্যান করেই তুলেছে। দাও মাইক, মাইক দাও। কচি মাইকটা নে বাবা, একটু মাইকটা নে। তোর নাম কি বাবা বল, তুই বল।
আমার নাম জিশান সর্দার।
কোথায় বাড়ি?
এই তো।
এই স্টেজের মধ্যে?
না।
তলায়? তাহলে
এই পিছনে।
এই পিছনে। আরে গ্রামের নামটা তো বল।
আমাদের গ্রামের নাম মোল্লাক চক।
বল। মোল্লা চক। আচ্ছা, বিয়ে করেছিস? আরে কি লজ্জা পেয়েছে, বিয়ে হয়নি এখনো? এখন হয়নি, কবে করবি কচি? গজল বলতে পারিস? পারিস মাশাআল্লাহ। কচি তুই একটু বল দেখি, তোর নাম বল। মাইকটা ধর।
আসান আলী লস্কর।
কোথায় বাড়ি?
মোল্লার চক।
মোল্লার চক। তুমি বিয়ে করেছো মনে হয় না? এরা লজ্জা পাচ্ছে কেন এরকম? হ্যাঁ ঠিক বোঝা যাচ্ছে না তো। তুমি গজল বলতে পারো? পারো? এখানকার সব বাচ্চারা গজল বলে নাকি? ওটার এক লাইন গাওয়াবো কেন? আচ্ছা দাও দেখি কচি, একটু গা দেখি, এক লাইন গা, সবাই শুনুক একটু। বল, যেটা পারিস তেঙ্গে তেঙ্গে বল না দেখি।
আসসালামু আলাইকুম। গোলাপ নিলাম, গাধা নিলাম, নিলাম যে রজনী গন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা।
থাক থাক থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও। মাশাআল্লাহ। আসলে যখন কথা বলছে আমাদের শিল্পী ভাইয়েরা, বলছে গজল একটু বলতে দাও, কেন ওর কণ্ঠটাই ভালো, ও যদি প্র্যাকটিস করে মাশাআল্লাহ। ছাত্তার ভাইয়ের তরফ থেকে ওকে 10 টাকা, একে 10 টাকা দিই মাশাআল্লাহ। আমাদের ছাত্তার ভাইয়ের তরফ থেকে দেখেন, অনেকে বলে শিল্পীরা নাকি কিপ্ট হয়, শুধু শিল্পীরা নিতে জানে, শিল্পীরা দিতেও জানে। তবে সেরকম শিল্পী হওয়া প্রয়োজন আছে, তাই না? না মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ। এরকম বাচ্চারা এই যে গজল বলছে এখানে, একদিন দেখবেন ওরা বড় বড় স্টেজে গজল গাইবে, কেননা ওরা গান বাজনা শুনতে তো ভুলেই গেছে, গান বাজনা ওরা এখন গজল ভক্ত। যাক, বলো কি উপহার দেবো বলেছি? মাইকে বলো।
বুড়িমা।
তোমার আব্বারে ফোন করো, বলে আব্বা টোটো নিয়ে এসো, বুড়িমা লটারিতে পেতে গেছে। দাও কচি দাও। আমি এদের বুড়িমা দেবে ভাবলাম, এরা মনে করছে কি দেবে তার ঠিক নেই। এই যে বুড়িমা, এখানে লেখা আছে দেখো বুড়িমা বুড়িমা, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? এটা হচ্ছে আমার একটা গজলের বই। আমি এতদিন গজল গাইছি, গজলের বই বার করিনি, তবে রিসেন্ট 2 বছর হচ্ছে গজলের বই একটা বার করেছি। কেননা এই বাচ্চাগুলোই ধরে নেন স্টেজে মাইক পেলে ওরা গজল বলে, কিন্তু ওদের লিরিক্স গুলো একটু ভুলভাল হয়, ওরা ঠিকঠাক বলতে পারে না। তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা। যে গজলগুলো ওরা গায় বা শোনে, প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে। এই বইটা তোমাদের উপহার করবো, তোমরা খুশি তো? সত্যি একদম মাশাআল্লাহ। অনেক অনেক দোয়া ভালোবাসা এই বাচ্চাগুলোর জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক এদের প্রত্যেকের হায়াত কিসমতকে দারাজ করুক এবং এদেরকে ইসলামের কান্ডার হিসাবে কবুল করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। একবার তাকবীর হবে, নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। তোমরা চিন্তা করো না, এইরকম বড়ি আমার ব্যাগের মধ্যে এখন অনেক আছে, যদি তোমরা থাকো তোমাদের উপহার করা হবে। চলো আর একটা গজল আমি গাইবো, তারপর আমাদের ছাত্তার ভাই আছেন, আরো শিল্পীরা আছেন, তারা গাইবেন ইনশাআল্লাহ। দেখেন এ ঈদ কাদের জন্য, এ ঈদ কাদের জন্য?